হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি মনিকা, মনিস ব্লগের আরও একটা নতুন রেসিপির সাথে নিয়ে চলে এলাম। আজকে খুবই সিম্পল ও সাধারণ রেসিপি, তাও অনেকের কাছেই সিম্পল সাধারণ রেসিপিও খুব কঠিন হয়ে যায়, তাই আর কি ভাবলাম শেয়ার করেই ফেলি সিম্পল রেসিপি। দেখো আজকে নিয়েছি বাঁধাকপি, সিজনে একদম এই এই সিজনে বাঁধাকপি পাওয়া যায় না, তাও আর কি নিলাম। আর বাঁধাকপিটা খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, এর থেকে আরও বেশি করে কুচালে আরও ভালো হতো, কিন্তু আমি এর থেকে আরও বেশি ভালো করে কুচাতে পারিনি। দেখো এখানে বাঁধাকপি কুচিয়ে একদম জল ঝরাতে দিয়েছি, জলটা ভালো করে ঝরিয়ে দিতে হবে, কারণ জল থাকলে হবে না, বাঁধাকপি থেকেও একটা জল যেহেতু ছাড়ে। আর এদিকে আমি আলু, টমাটো, কাঁচা লঙ্কা, আদা এগুলোকেও রেডি করছি। আলুটা ডুমডুম করে কেটেছি, একটা গোটা টমেটো দেবো, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আর আদাটাকে আমি ছেঁচে নিয়েছি, বা অনেকে থেতো করেও নিতে পারো, অনেকে বেটে নিতে পারো, যার যেমন ইচ্ছা। আমি গুঁড়ো জিরে দেবো, তোমরা চাইলে বেটে নিতে পারো। এখানে আমি তেলটা গরম করতে বসিয়েছি। দেখো কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়ে কি আলুগুলো অল্প অল্প করে ছেড়ে ভেজে নেব। ভালো করে নুন হলুদ দিয়ে আলুটা ভেজে তুলে রাখতে হবে। অফ সিজনে বাঁধাকপি ফুলকপি খেতে দেখবে খুবই ভালো লাগে। হ্যাঁ, সিজনের থেকেও অফ সিজনে বেশি ভালো লাগে। আলুটা ভেজে তুলে নিয়েছি। এখানে আমি পাঁচফোড়ন দেবো, পাঁচফোড়ন থেকে বেশিরভাগ মেথিটা ফেলে দেবো। বেশি মেথি থাকলে না তরকারিতে তিতকুটে ব্যাপার এসে যায়। তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে এই যে বাঁধাকপিটা দেখছো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এই বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। আমি কোনো রকম কিন্তু বাঁধাকপি সিদ্ধ করিনি, অনেকেই বাঁধাকপি সিদ্ধ করে নেয়, তাতে হয়তো অম্বল গ্যাস হয় না, কিন্তু টেস্টটা অতটা থাকে না। আমি বাঁধাকপিটা দিয়ে তার মধ্যে একটু চাপা দিয়েছিলাম নুন দিয়ে, তারপরে আলু দিলাম। এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ, জিরার গুঁড়ো, যা যা মশলা লাগে সমস্তটা দিলাম। একটু গরম মশলা দিয়ে এগুলো কিছুক্ষণ চাপা দেবো ওপর থেকে, আগে নাড়াচাড়া করব না, আগে ওপর থেকে চাপা দেবো, তারপরে আবার চাপাটা খুলবো, মানে ঢাকা চাপাটা খুলে এবার আমি মশলাটা যে আলুটা সমস্ত কিছু ছিল দেখো ভালো করে মিক্স করে নেবো। আর দেখো বাঁধাকপিটা এমনিই কিন্তু নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে নরম হয়ে রেডি হয়ে গেছে। আর অল্প মিষ্টি দেবো, নুন মিষ্টিটা তোমরা তোমাদের মতো, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে হয় না। একটু ধনে পাতা দিলাম। দেখো খুব সুন্দরভাবে বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে মাখা মাখা হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে দিও। টাটা, বাই বাই সবাইকে।